রাজশাহী ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের জীবন সদস্যগণের সংবাদ সম্মেলন। সম্মানিত সাংবাদিক বৃন্দ, উপস্থিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তনী বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন, উনিশশো তিপ্পান্ন সালে স্থাপিত রাজশাহী বিশ্ববিদ্যালয় Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকগণ দেশের স্বাধিকার ও স্বাধীনতা আন্দোলন সহ স্বৈরাচার বিরোধী চব্বিশ জুলাই আগস্ট আন্দোলনে সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে দেশের গৌরবময় ইতিবাচক ইতিহাসে যুক্ত হয়ে আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীদের স্বপ্ন পূরণে পথদ্রষ্টা, বর্তমান সাফল্যের কারিগর, সকল প্রাক্তনীর মাতৃস্থানের পরে জ্ঞানস্থানের নাম রাজশাহী বিশ্ববিদ্যালয়, যাকে সকল প্রাক্তনী ভালোবাসা হৃদয়ে ধারণ করে। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, বিশ্ববিদ্যালয়ের সুদীর্ঘ বাহাত্তর বছর পথযাত্রায় প্রাক্তনীদের প্রাণের সংগঠন রাজশাহী ইউনিভার্সিটি অ্যালামনাই অ্যাসোসিয়েশন সক্রিয় হতে পারেনি। পরে উনিশশো নিরানব্বই সালে আহ্বায়ক কমিটি গঠনের মাধ্যমে রুয়ার যাত্রা শুরু হয়, কিন্তু দুর্ভাগ্যক্রমে কার্যক্রমের মন্থর গতি রুয়া দীর্ঘ বছর পরে আবার এক উদ্যোগ নেয় এবং দুই হাজার তেরো সালে প্রথম সম্মেলনের মাধ্যমে নতুন একত্রিশ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করে, কিন্তু কমিটি গঠনের পর থেকে আবার সেই স্থবিরতা পরিলক্ষিত হয়। এরপরে দু হাজার বিশ সালের শেষ দিকে আগের গঠিত, অর্থাৎ দুই হাজার তেরো সালে যেটা গঠিত হয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পুনর্গঠনের একটি উদ্যোগ গ্রহণ করা হয় এবং গত সাতই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে জীবন সদস্যদের নিয়ে এজিএম অনুষ্ঠিত হয়। ওই এজিএমে প্রাক্তনীদের সংগঠন রুয়াকে আরও অধিকতর কার্যকর করার লক্ষ্যে কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সাতই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ প্রাক্তনীদের এজিএমের সিদ্ধান্ত: এক, গঠনতন্ত্র অনুমোদিত হয়। দুই, রুয়া নির্বাচিত কমিটি গঠনের লক্ষ্যে অধ্যাপক নুরুল হোসেনকে প্রধান নির্বাচন কমিশনার করে পাঁচ সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশন গঠন করা হয়। উল্লেখ্য, ওই কমিটি গঠনের পর থেকে নব্বই দিনের মধ্যে সুষ্ঠু নির্বাচনের আয়োজন করবে। তিন, নির্বাচন প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন করার স্বার্থে নির্বাচন কমিশনের প্রয়োজনীয় সহায়তা সহ অন্তর্বর্তীকালীন সময়ের কর্মধারা অব্যাহত রাখতে এজিএম বাস্তবায়ন কমিটিকে রুয়ার আহ্বায়ক কমিটি হিসাবে দায়িত্ব দেওয়া হয়। সাধারণ নিয়ম অনুযায়ী নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ করে নতুন কমিটি গঠন করা হলে আহ্বায়ক কমিটি অকার্যকর ও বাতিল হয়ে যায়। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, এজিএমের রেজলিউশন অনুযায়ী আহ্বায়ক কমিটি নয় মে রিইউনিয়ন, দশই মে রুয়ার কার্য কমিটির নির্বাচন ও আটই এপ্রিল ভোটার হওয়ার শেষ তারিখ ঘোষণা করে। কিন্তু গঠনতন্ত্রের নির্দেশনা অনুযায়ী ভোটার হওয়ার শেষ সময় নির্বাচন কমিশন গঠনের তিরিশ দিন। গঠনতন্ত্রের ওই শর্ত অনুযায়ী নয় মার্চ দুই হাজার পঁচিশ যারা জীবন সদস্য হয়েছে তারাই শুধু ভোটার হবেন। কিন্তু রুয়ার আহ্বায়ক কমিটি ও নির্বাচন কমিশন গঠনতন্ত্রের এই ধারাকে শুধু ভঙ্গই করেনি, তার জ্বলন্ত প্রমাণ এগারোই মার্চ দু হাজার পঁচিশ কার্যনির্বাহী কমিটির নির্বাচন তফসিল ঘোষণা করে ভোটার হওয়ার শেষ দিন নির্ধারণ করে আটই এপ্রিল। এই সময়সীমার মধ্যে জীবন সদস্য সংখ্যা হয় প্রায় আঠারোশো, কিন্তু কোনো যৌক্তিক কারণ ছাড়াই উদ্দেশ্য প্রণোদিতভাবে নয় এপ্রিল জীবন সদস্য অর্থাৎ ভোটার হওয়ার শেষ দিনের পরিবর্তে তেরোই এপ্রিল পর্যন্ত বর্ধিত করা হয়। এরপরে আবার তেরোই এপ্রিল থেকে পনেরোই এপ্রিল পর্যন্ত বর্ধিত করা হয়। এই সাত দিনের সময়ের মধ্যে ছয় হাজার পাঁচশো জন ভোটার বাড়ানো হয় এবং এর ফলে মোট ভোটার সংখ্যা হয় আঠারোশো স্থলে সাত হাজার সাতশো আটত্রিশ জন। এই ভোটার অস্বাভাবিক বৃদ্ধি অবশ্যই উদ্দেশ্য প্রণোদিত এবং রোয়া দখলের অন্যায্য ও দূরভিসন্ধি পরিকল্পনার অংশ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, নির্বাচন কমিশন নির্বাচনের জন্য তফসিল ঘোষণা করার পর দুইবার আজীবন সদস্য পদ হওয়ার সময় বর্ধিত করা অ্যাসোসিয়েশনের গঠনতন্ত্র ও নির্বাচন কমিশন কর্তৃক ঘোষিত তফসিলের সঙ্গে সাংঘর্ষিক। নির্বাচন কমিশন ও আহ্বায়ক কমিটির এহেন গঠনতন্ত্র বিরোধী কার্যকলাপের প্রতিবাদে জীবন সদস্য একটি বড় অংশ দশই মে নির্বাচন বর্জন ও প্রতিহত করার ঘোষণা করে। উদ্ভূত পরিস্থিতি পর্যালোচনা ও বিবেচনায় প্রধান নির্বাচন কমিশনার ও একজন কমিশনার দশই মে নির্বাচন পরিচালনা করতে অপারগতা প্রকাশ করে পদত্যাগ করেন। এমতো অবস্থায় পহেলা মে নির্বাচন কমিশন ও আহ্বায়ক কমিটির অধিকাংশ সদস্যের সিদ্ধান্ত অনুযায়ী দশই মে নির্বাচন ও নয় মে রিইউনিয়ন স্থগিত ঘোষণা করা হয়, যার পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয়ে বর্তমান কিছু সংখ্যক ছাত্র সংঘবদ্ধ হয়ে ভিসির বাড়ি ঘেরাও ও গেট তালাবদ্ধ করে রুয়ার নতুন নির্বাচন কমিশন গঠন ও দশই মে নির্বাচন করার দাবি করে, যা তাদের সম্পূর্ণ এখতিয়ার বহির্ভূত কর্মকাণ্ড। রুয়া শুধুমাত্র প্রাক্তনীদের সংগঠন, সেখানে কেন বর্তমান ছাত্ররা রুয়ার নির্বাচন নিয়ে ভিসির বাড়ি ঘেরাও করল, যা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রাক্তনীদের অরাজনৈতিক সংগঠন রুয়াকে প্রশ্নের মুখোমুখি করে তুলেছে। সম্মানিত বন্ধুগণ, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, উপর উল্লেখিত ঘটনা প্রবাহ শেষে আমরা প্রাক্তনীরা লক্ষ্য করলাম, দোসরা মে বিশ্ববিদ্যালয় ভিসি মহোদয় এজিএম এর সিদ্ধান্তকে উপেক্ষা করে উদ্দেশ্য প্রণোদিতভাবে সম্পূর্ণ এখতিয়ার বহির্ভূতভাবে গঠনতন্ত্রের অপব্যবহার করেছেন। জনাব ভিসি মহোদয় ওই অপপ্রয়োগের মাধ্যমে এজিএম এর সিদ্ধান্তে গঠিত বৈধ আহ্বায়ক কমিটিকে পাশ কাটিয়ে তার নিজের চিন্তায় নতুন পাঁচ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি।